ঠিক আছে, এই অর্জুন গাছের অবস্থা এরকম হয়ে গেছে। এটা প্রতিদিন সকালে খেলে কি হয়, তোমার হার্টের রক্ত সঞ্চালনটা অনেক বেড়ে যায় আর কি। হার্টের জন্য খুবই উপকারী এটা। হ্যাঁ, এই ছালটা যারা আবার ধূমপায়ী আছে তাদের জন্য খুবই উপকারী এটা, হেভি উপকার। হ্যাঁ,
আসলে ডগাটা দু একবার খাইছিলাম আমি।
ঠিক আছে, এটা রস করে আর এটা যদি মধু দিয়ে খাও, মানুষের যৌন শক্তি অনেক বৃদ্ধি পাবে। এটি কানাই বাসিতে। হ্যাঁ, লাগতেছে কেমন যেন। ত্রিফলা, ত্রিফলা আছে, ত্রিফলা আছে না, ত্রিফলা, বহেরা, হরিতকি, অর্জুন।
ত্রিফলা ত্রিফলা। অর্জুন।
হুম, তাহলে এটা হচ্ছে অর্জুন নাকি?
হ্যাঁ, এটা এটা বহেরা, এটা হচ্ছে হরিতকি।
আর বহেরা কোনটা? আচ্ছা আচ্ছা, হরিতকি, বেশ।
জারুল ফুল, অনেক সুন্দর একটা ফুল। এটা আমরা নিয়ে যাবো।
এই যে কাঁচা।
হুম, এই গাছটা মধুপুর জঙ্গলে প্রচুর পাওয়া যায়, সেগুন গাছটা। এই সেগুন গাছের কাঠ কিন্তু অনেক দামি।
এটা হচ্ছে মেহগনি গাছের বীজ। ছোটবেলায় আগে এটা দেয়া এভাবে উড়াইতাম, খুব ভালো লাগতো সেটা।
গাছগুলো হলো ওই যে দূরের গাছগুলো দেখা যাচ্ছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।